মহাদেবকে কাঁধে নিয়ে রাস্তা দিয়ে ছুটে গেলেন বাবা সেনার সদস্যরা। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের উদ্দেশ্যে বাবা সেনা দ্বারা আয়োজন করা হয় এই শিব সেবা অনুষ্ঠানের। মুষলধারে বৃষ্টি হলেও তারা 200 কেজি ওজনের একটি মহাদেবের মূর্তি কাঁধে দিয়ে ছুটলেন ব্যারাকপুর শম্ভুনাথ মন্দিরের উদ্দেশ্যে। 18 বছর ধরে এভাবেই বাবা সেনা খালি পায়ে পথ ধরে ছুটে চলে শ্রাবণ মাসে। শ্রাবণ মাস মহাদেবের জন্ম মাস, তাই গোটা এই মাস জুড়ে বিশেষভাবে পুজো অর্চনার মধ্যে দিয়ে উৎসবের আমেজে মেতে ওঠেন তার অগণিত ভক্তেরা। এদিন কামারহাটি পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের অন্তর্গত বাবা সেনা সেনার সকল সদস্যরা 200 কেজি ওজনের এই শিবের মূর্তিটি কাঁধে নিয়ে ব্যারাকপুরে শম্ভুনাথ মন্দির যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। এলাকার মহিলা পুরুষ নির্বিশেষে এদিন মহাদেবের নাম করতে করতে নাচে গানে মেতে ওঠেন তারা। এলাকার মহিলারা কাঁধে বাঁক নিয়ে সামিল হন বাবা সেনার উদ্যোগে আয়োজিত শ্রাবণ মাসের এই বিশেষ দিনগুলিতে।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন lodge and banquet hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল। আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.